একশো পঁচিশ টাকা পার পিস পড়বে।
একশো পঁচিশ পিস পাবেন।
এক হ্যাঁ, দামি কম দামি সব মাল আছে। আসলে ভাই সব মাল দেখানো সম্ভব হয় না। সুতি আঠারো টাকা পিস, এটা হচ্ছে বিশ টাকা পিস, তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস মাত্র।
আচ্ছা আঠারো, এটা প্রতি
খুব সুন্দর এম এল এক্সেল তিনটা সাইজ। সরাসরি চায়না থেকে আসে যে মালগুলো, কোনো সেলাই নেই, কোথাও কোনো সিলি দেখাইতে পারবেন, সিলি দেখাইতে পারলে একশো টাকা জরিমানা দিব। এগুলোর আটটা দশটা করে কালার হবে, খুব সুন্দর।
চলে
শীতের ভিতরে একটা মাল আছে আপনার আমাদের দেশি কিরণ মালা, হচ্ছে আপনার তিনশো আশি টাকা, বত্রিশ টাকা পিস, আপনার পঁয়তাল্লিশ টাকা পিস।
কিরকম?
এটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি, বাংলাদেশে তৈরি বারোশো টাকা শুধুমাত্র।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে বর্তমান এইগুলার চায়না মালের দাম ভাই দৈনিক আপডেট হয়, হ্যাঁ রেট দামে দাম কমে বাড়ে। তো হ্যাঁ বাংলা গোলাপ বলি, চন্দ্রালা মালগুলোতে খুব চাহিদা বর্তমানে। এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার।
হুম হুম ঠিক ঠিক, এগুলা যারা নিতে চান নিতে পারেন কিন্তু।
শীত আসতেছে, ফোম মালে অনেক চলে এগুলো। এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার।
হ্যাঁ, ফিতা নাই।
এটা কাদের কোনো ফিতা নাই, কাদের ফিতার কোনো ঝামেলা নাই। শুধু হচ্ছে আপনার আশি টাকা পার পিস, চায়না ফিতা বলে এটাকে। আশি চারটা ছয়টা কালার হয়। এটা বর্তমান রেট হচ্ছে একশো পঁচানব্বই টাকা ম্যাজিক ব্রা, অনেকে পুশ আপ ব্রা বলে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে বর্তমান রেট আপনার দুইশো বিশ টাকা। ছাবজা হওয়ার পরে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য এটা খোলা যায়। হুম, এক দুই তিন চার, চারটা কালার হবে।
ও আচ্ছা
এটা হচ্ছে আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ হবে, আটত্রিশ চল্লিশ হবে, পাঁচটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ, চারশো আশি টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, হুম হুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে চলে আসলাম আপনাদের এখানে।
জি ভাইজান, হ্যাঁ জি জি ভাই থামেন, সময় কত এখন, কত সাল এটা?
এবার অনেক সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন আসছে। হ্যাঁ, এটা দুই হাজার চব্বিশে চলতেছে।
দুই হাজার চব্বিশ। এলন পাঁচ টাকার প্যান্টি দিলাম ভাই, এই সময় এসে পাঁচ টাকার প্যান্টি দিলাম ভাই, এই সময় পাঁচ টাকার প্যান্টি ভাই।
হ্যাঁ, পাঁচ টাকা, এই সময় পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা,
পাঁচ টাকায় কেনা পঁচিশ টাকায় বিক্রি ভাই, পাঁচ টাকায় কেনা পঁচিশ টাকায় বিক্রি, বিশ টাকা লাভ, শুধুমাত্র পাইকারিদের জন্য, শুধুমাত্র যারা পাইকারি কিনবে।
বিশ টাকা লাভ। আই হ্যাঁ, বিশ টাকা পাইকারিদের জন্য
হ্যাঁ বারোটায় এক কালার কালো, বারোটায় এক কালার কালো, শুধুমাত্র পাঁচ টাকা, শুধুমাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা। আচ্ছা ভাই, এই ধরনের মালগুলা যে নিতে চায়, যদি কেউ আসতে চায়, আপনার লোকেশনটা বলে দেন।
আমার জি ভাই, জি আমার লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার, আমাদের মার্কেটের নাম পুরাতন চক মার্কেট, আমার দোকানের নাম হচ্ছে শফিক স্টোর, দুইশো সত্তর নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এছাড়াও আপনার যারা আসবেন, যদি কেউ না চিনে, চকবাজার শাহী মসজিদের এখানে আছে, মদিনা আশিক টাওয়ার আছে, আপনার হাজি সেলিম টাওয়ার আছে, বা চকবাজার যে কোনো জায়গায় দাঁড়ায় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমি ইনশাল্লাহ আমি আমি অথবা আমার দোকানের ছেলে যাই রিসিভ করে আনবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
সবাই চিনে। এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন দর্শক, এই নাম্বারটাই। তো এখানে বর্তমানে কি কি আইটেমগুলো পাওয়া যাবে এই এইবার?
আমার এখানে হ্যাঁ আপনার bra, panty, night dress, chemise, China sports bra, foam ফোমের ব্রা, হাত পা মোজা, হ্যাঁ এগুলো মানে আন্ডার গার্মেন্টসের যাবতীয় সকল আইটেম আপনি আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া আমরা জানি এখন দুই হাজার চব্বিশ চলতেছে, সামনে চলতেছে, আসবে কয়েকদিনের মধ্যে দুই হাজার পঁচিশ।
জি জি
এই পঁচিশ সালে তো আপনার কাজ শুরু হয়ে গেছে, আমরা জানি।
জি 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 ইনশাল্লাহ
তো এর মধ্যে অনেক প্রোডাক্ট আসছে, আগে পরে সব ধরনের প্রোডাক্ট আসছে।
ভাই। আমাদের আমাদের আইটেমটা হচ্ছে আপনার দৈনিক নতুন প্রোডাক্ট আসে, দৈনিক মাল শেষ হয়ে যায়, দৈনিক নতুন প্রোডাক্ট আসে, দৈনিক শেষ হয়ে যায়, এটা আপডেট চলতেই থাকে, আপডেট চলতেই থাকে।
হুম, শেষ হয়ে এই আর কি পুরাই আপডেট আপডেট চলতে থাকে।
আমরা আসলে সবসময় তো ভিডিও দিতে পারি না, জানাইতে পারি না, দুঃখিত।
হ্যাঁ, এই যা। তো দর্শক, এখানে প্রচুর আইটেম আছে।
হ্যাঁ
আজকে আমরা কিছু কালেকশন দেখাবো। এই কালেকশন কিভাবে আপনারা নেবেন, কিভাবে আপনারা এই ধরনের নিয়ে ব্যবসা করতে পারেন। আসলে কি চকবাজার প্রচুর দোকান আছে, শত শত দোকান পাবেন, কিন্তু ভালো দোকান কোথায় পাবেন? ভালো দোকানের অভাব ভাই। ভালো ন্যায্য মূল্যে যেগুলো আপনারা চাচ্ছেন তার একটা ভিডিও হবে আজকে, যে আপনারা ন্যায্য মূল্যে জানেন। আজকে আমি ন্যায্য মূল্যে কিছু রেট দেখাবো যে এখানে কি কি ধরনের মালগুলো আছে এবং কি রেট হতে পারে। ভাই আমাদের প্রথমে আজকে কি দেখাবেন?
ভাই দেখানোর আগে বলে নেই, সবাই তো চকবাজার আসতে পারবে না, যারা না আসতে পারবে তাদের জন্য আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
না,
স্যাম্পল ইয়া ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল অথবা নক দিলেই আমরা হচ্ছে স্যাম্পল অথবা ভিডিও কলে মাল দেখে মাল নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। সেটা হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ট্রান্সফারের মাধ্যমে নিতে পারবেন। এবং এটা শুধুমাত্র পাইকারি দোকান, হ্যাঁ এটা একটা পাইকারি দোকান এবং এখান থেকে কুরিয়ার বা ট্রান্সফার নিলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা ওকে,
অথবা এর যদি এটা হতে পারে আপনার হচ্ছে আপনি কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা
প্রথমে পাঁচশো টাকা আমাকে অগ্রিম কনফার্ম, পাঁচশো টাকা দিয়ে কনফার্ম করবেন, বাকি টাকা মাল হাতে পায় তারপর এখানে পেড করবেন। আর একটা জিনিস হচ্ছে যদি কেউ এর কমে তিন হাজার টাকার মাল নিতে পারবেন, কিন্তু পুরো টাকাটা আগে আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ পুরো টাকাটা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর হচ্ছে আমার এখানে যে মালগুলো আছে, আমাদের এখানে ভাই শত শত দোকান আছে, আমাদের পুরাতন চক মার্কেটে এক হাজার দোকান আছে। হ্যাঁ এখানে হচ্ছে আপনার সবাই আমরা এক একটা পাল্লা পাল্লা হিসাবে ব্যবসা করি, কে কাটছে মান ভালো দিবে, কে কাটছে দাম কমে দিবে। আমরা সবসময় চেষ্টা করি ভাই মাল ভালো দিয়ে দামটা একটু কমাই দেওয়ার জন্য, কারণ আমাদের থেকে নিয়ে পাইকারি যারা বিক্রি করবে তারা আরেক জায়গায় বিক্রি করবে। এই কারণে আমাদের এখানে এই সময়ে ভাই পাঁচ টাকা দিয়ে আসলে একটা চকলেটও পাওয়া খুব কষ্টকর। এই সময় আমরা পাঁচ টাকার একটা পেন্টি দিতেছি, হ্যাঁ পাঁচ টাকার একটা পেন্টি দিতেছি, ষাট টাকা ডজন।
হ্যাঁ দশ টাকা চকলেট, ভালো একটা চকলেট দাম দশ টাকা,
আমাদের এখানে নিতে হলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে এবং যে কোনো মাল মিনিমাম এক ডজন নিতে হবে, ভাঙ্গা ছয় পিস চার পিস দুই পিস এরকম কোনো সিস্টেম হবে না, মিনিমাম বারো পিস নিতে হবে।
ষাট টাকা ডজন। ওকে, আচ্ছা ঠিক আছে,
এটা বারোটাই কালো, পাঁচ টাকা পিস, ষাট টাকা ডজন।
আচ্ছা
এবং শুধুমাত্র যে পাঁচ টাকা দিয়ে আসি বলে যে কম দামের মাল এবং তা না, এগুলোর ভিতরে আমাদের কাছে একটা মাল আছে, যেমন আমি যদি একটু আপনাকে দেখাই, আপনার হচ্ছে
সব ধরনের রেডি আছে আপনাদের, নর্মাল হাই কোয়ালিটি সবই আছে।
এগুলা, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার চায়না কোয়ালিটি। এটা আপনার হচ্ছে একশো পঁচিশ টাকা পার পিস পড়বে, একশো পঁচিশ টাকা পার পিস, এক পিসের দাম একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা একটা পিস, একশো পঁচিশ দেখেন পাঁচ টাকা, আবার একশো পঁচিশ টাকা আছে, এক পিস পাবেন
ওইটা আপনি দুই ডজন পাবেন, এটা এক পিস পাবেন। হ্যাঁ দামি কম দামি সব মাল আছে। আসলে ভাই সব মাল দেখানো সম্ভব হয় না, আমরা শুধু একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
আর কি, যার যেরকম তার দোকানে চলে।
হ্যাঁ আপনারা হচ্ছে যারা যারা নিতে চান ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন অথবা আমার দোকানে সরাসরি এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
পাঁচ টাকার পরে আমরা আমি একটা মাল আপনাকে দেখাইতে চাই, সেটা হচ্ছে আপনার এই একটা মাল নয় টাকা পিস লাক্স, এটাও বারোটাই কালো এবং কালারিং আছে, নয় টাকা পিস, শুধুমাত্র নয় টাকা পিস, একশো দশ টাকা ডজন।
ন টাকা পিস। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে একটু আস্তে আস্তে একটু যদি উপরে ওঠেন, এই একটা মাল আছে আপনার আঠারো টাকা পিস সুতি, এগুলো আবার কালারিং হবে, এগুলো ছয়টা চারটা কালার হবে সুতি, আঠারো টাকা পিস, ছোট হবে বড় হবে, বড় হবে পঁচিশ টাকা পিস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আঠারো টাকা পিস।
তারপরে এটা স্টিচের ভিতরে একটা মাল আছে আপনার, এটা হচ্ছে বিশ টাকা পিস, এটা হচ্ছে বিশ টাকা পিস স্টিচ, এগুলো কালার হবে, এগুলো চারটা ছয়টা করে কালার হবে, কোনো সমস্যা নেই, বিশ টাকা পিস।
হুম হুম, কালার হবে,
তারপরে এখন আপাতত যেসব মালগুলো চলতেছে অনলাইনের কারণে ফ্যাশনেবল স্টাইলিশ মাল খুব চলতেছে, স্টিচের ভিতরে একটা লেস মাল, স্টিচের ভিতরে এগুলো সাইজ হবে এম এল এক্সেল আপনার, এটা হলো একদম ছোট সাইজ তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস, মাত্র তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ও এটা প্রতিটার মধ্যে কালার হবে।
প্রত্যেকটার মধ্যে চারটা ছটা করে কালার হবে, এক দুই তিন চার, চারটা ছটা করে কালার হবে প্রত্যেকটায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেম মালের এটা হচ্ছে বড় সাইজ চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম
এই একটা মাল যদি একটু দেখাইতে চাই, ছাপার ভিতরে এই মালটা খুব চলতেছে, হুম তিনটা চারটা কোয়ালিটি হয়, সুতি কাপড় হয়, স্টিচ কাপড় হয়, ছাপার ভিতরে খুব সুন্দর, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
হুম হুম, ঠিক আছে,
এটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা, চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা, তিনটা সাইজ। এগুলোর ভিতরে সুন্দর সুন্দর খুব কালার হবে। এখানে আপনি এই কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, মিষ্টি কালার আছে, প্রত্যেকটা মালে পাঁচশো টাকা করে কালার হবে, এগুলো কালারিং হবে।
হুম হুম,
ছোট আছে, সেম মালের এক্সেল সাইজ, এটা হচ্ছে আপনার এক্সেল, এক্সেল পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে একটা কমন মাল যেটা আছে সবচেয়ে বেশি চলে, ওই মালটা আমি একটু যদি দেখাই দিই।
পাঁচশো চল্লিশ টাকা।
এটা আপনার হচ্ছে কুচি, কুচির ভিতরে এটা হচ্ছে পাঁচটা ছয়টা সাইজ আছে।
হুম হুম
হ্যাঁ, ছয়টা সাইজ আছে। এই মালের একটা বিশেষত্ব হচ্ছে আপনার ভিতরে রাবার দেওয়া আছে। মহিলাদের বিশেষ সময় ব্যবহারের জন্য এই মালটা খুব কমন এবং এই মালটা খুব চলে, খুব সফট কাপড়, পাতলা কাপড়।
জন্য। আচ্ছা আচ্ছা
ছয়টা সাইজ আছে, আপনার সাইজ অনুযায়ী দাম। এটা হচ্ছে সর্বনিম্ন যে সাইজটা স্মল, সেটা তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
আর একদম উপরে যেটা ওটা ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা। এর মাঝখানে আছে আপনার M L, X L, double X L, three X L সব সাইজ আছে।
হ্যাঁ
হুম, তারপরে একটা মাল যদি দেখাই চায়না স্টিচ, এটাকে আমরা লাইট স্টিচ মাল বলি। হুম, মালটা খুবই চলে, খুব চলে, খুব সুন্দর মাল। প্রত্যেকটা মালের সাইজ আছে, আসলে সব মাল দেখানো সম্ভব না।
না না
এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা ডজন।
হুম হুম আচ্ছা আচ্ছা
চল্লিশ টাকা পিস, শুধু চারশো আশি টাকা ডজন। এটার মাঝারি সাইজ হবে পাঁচশো চল্লিশ টাকা, তারপর হবে পাঁচশো আশি টাকা।
হুম হুম
সব ধরনের মানুষের সাইজের মতো পড়তে পারবে। এই একটা মাল আছে ছাপা, হুম, চায়না ছাপা পেন্টি। এটা বর্তমানে আমাদের দেশীয় হইতেছে, আমরা সুন্দর কোয়ালিটি রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ। একদম পাতলা টিস্যু কাপড়, একদম পাতলা টিস্যু কাপড়।
হুম খুব সুন্দর টিস্যু কাপড়। হুম হুম আচ্ছা
এটা দুইটা সাইজ হবে, ছোট হবে বড় হবে, তিনশো ষাট টাকা, চারশো বিশ টাকা, দুইটা সাইজ।
হুম হুম
ছাপা একদম সত্যি কমফোর্ট এগুলো। এছাড়া ভাই অনেক ধরনের মাল আছে, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকার ভিতরে অনেক মাল আছে। সব মাল আসলে দেখানো সম্ভব না।
জি জি জি
এগুলোর ভিতরে আমাদের কাছে আবার চায়না এক্সপোর্টের কিছু মাল আছে, আপনার সরাসরি চায়না থেকে আসে যে মালগুলো, কোনো সেলাই নেই। হুম, এর আগে দেখছেন কিনা জানি না, মানুষ এগুলো খুব কমফোর্ট, খুব কোনো সেলাই নেই।
শিলে নাই, না না দেখে নাই, না না না
এই একটা মাল আপনি পাবেন, কোথাও কোনো সিলি দেখাইতে পারবেন, সিলি দেখাইতে পারলে একশো টাকা জরিমানা দিব। কোথাও কোনো সিলি সিলি দেখাইতে পারবেন না, সব সাইজ হবে এম এল এক্সেল।
শিলি ছাড়া, শিলি ছাড়া।
এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো চায়না প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা দেখেন
এগুলো হচ্ছে আপনার একশো দশ টাকা পার পিস পাইকারিতে কেনা পড়বে। একশো একশো দশ টাকা পার পিস পাইকারিতে কেনা।
কত? আচ্ছা আচ্ছা
আপনি একশো দশ টাকা একটা পাইকাররা কিনে নিয়ে খুচরাতে বিক্রি হবে তিনশো টাকা ভাই, খুচরাতে বিক্রি হয় তিনশো টাকা।
ও আচ্ছা আচ্ছা
আমাদের অনলাইনে আমরা দেখি যে চারশো টাকা, সাড়ে চারশো টাকা পিস বিক্রি হয়, কোনো সেলাই নেই, সেলাই দেখাতে পারলে একশো টাকা জরিমানা।
হুম ও আচ্ছা আচ্ছা
হুম, এগুলো একটু দামি। এগুলোর ভিতরে অনেক কম দামের মাল আছে, যেমন একটা মাল আছে একটু ফ্যাশনেবল নেটের ভিতরে, ওইগুলোর আটটা দশটা করে কালার হবে, খুব সুন্দর, খুব সুন্দর। এই অনলাইনের যুগে ভাই ফ্যাশনেবল মালের ভিতরে এগুলো খুব সুন্দর। একশো তিরিশ টাকা পার পিস, একশো তিরিশ টাকা পার পিস, পনেরোশো ষাট টাকা ডজন।
খুব সুন্দর এখন। আচ্ছা
অনেকগুলো কালার হবে, আটটা দশটা করে কালার হবে, লাল, কালো, বেগুনি, খয়েরি, অনেকগুলো কালার হবে। আর এগুলো তো আগের মাল, এগুলা আপনার হচ্ছে সবাই জানে, চিনে। এগুলো হচ্ছে আমাদের বিসকস দামি পেন্টি, ডিম কার্ডের পেন্টি। হ্যাঁ, এগুলো কমন, বারো মাস চলে। এগুলো হচ্ছে আপনার চোদ্দোশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা পিস পড়ে। এগুলোর ভিতরে দশটা ডিজাইন হবে ভাই, দশটা ডিজাইন হবে, ছয়টা সাতটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, তো প্যান্টি আপনার ভাই অনেক মাল আছে, সব মাল আসলে দেখানো সম্ভব না।
প্রচুর আছে, সব তো দেখানো সম্ভব না, শত শত মাল আছে এখানে, আর উপর প্রচুর মাল আছে ভাই, এত মাল আজকে সব দেখানো সম্ভব না।
শুধু আসলে আমি আপনাকে একটু হ্যাঁ ধারণা দিতে চাই তো জাস্ট। হ্যাঁ ভাই আমাদের হ্যাঁ অনেক মাল আছে, সব মাল তো আসলে দেখানো ভাই আসলে অনেক মাল আছে দেখানো সম্ভব না, শুধু একটু ধারণা দিব।
হুম হুম
আমাদের কাছে এগুলো হচ্ছে আপনার ফোম মাল। ফোম মাল শীতের এই যে শীত আসতেছে, ফোম মাল অনেক চাহিদা বেড়ে যাবে।
ফোম মাল, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বেশি চলে।
শীতের ভিতরে ফোম মাল অনেক বেশি চাহিদা চলে। শীতের ভিতরে একটা মাল আছে আপনার আমাদের দেশি কিরণমালা, কিরণমালা, হ্যাঁ মালটার নাম হচ্ছে কিরণমালা ভাই, নামের উপরে চলে ভাই কিরণমালা।
কিরণমালা, ও এটাই কিরণমালা, ও কিরণমালা,
এই দেখেন এক দুই তিন চারটা কালার হবে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ হবে, আটত্রিশ চল্লিশ হবে, মোট পাঁচটা সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা, বত্রিশ টাকা পিস, শুধুমাত্র বত্রিশ টাকা পিস।
বত্রিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা
বত্রিশ টাকা কিনে বিক্রি করবেন নিয়ে একশো বত্রিশ টাকায়। হ্যাঁ, এগুলো আপনার, এগুলো দেশি ফোম, দেশি ফোমের ভিতরে আপনার অনেকগুলো কোয়ালিটি আছে, যদি একটু দেখাই অনেক ফ্যাশনেবল অনেক স্টাইলিশ মাল আছে।
হুম
যেমন এই একটা মাল আছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
পঁয়তাল্লিশ টাকা।
এটার ভিতরে এক দুই তিন চার, চারটা কালার হবে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাইজ হবে, আটত্রিশ চল্লিশ সাইজ হবে।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা
হুম, তারপরে দেশের ভিতরে আসলে ভাই অনেক মাল আছে, সব মাল দেখানো সম্ভব না, তো আমরা শুধু একটু ধারণা দিতে চাই।
এই একটা মাল আছে আপনার হচ্ছে গোলাপ ফোম, গোলাপ ফোম নামের উপরে চলে।
গোলাপ ফুল।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি, বাংলাদেশে তৈরি, বারোশো টাকা শুধুমাত্র, শুধুমাত্র একশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, একশো টাকা পার পিস।
ফ্যাশনেবল খুব, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজ হবে। হুম আপনার যদি আবার গোলাপ ফোম দুই নাম্বারটা আছে, আবার এক নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক নাম্বার মাল যদি একটু দেখতে চান, এই হচ্ছে একটা এক নাম্বার মাল। এই যে এটা হচ্ছে বর্তমান এইগুলার চায়না মালের দাম ভাই দৈনিক আপডেট হয়, হ্যাঁ রেট দামে দাম কমে বাড়ে।
হুম হুম,
তো এটা হচ্ছে বর্তমান চলতেছে চোদ্দোশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা পিস। যে যখন নিবে, যখন দাম কমতে পারে বাড়তে পারে, যখন যে দাম থাকবে সেই দামে আমরা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে ছয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার এবং সাইজ হবে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, তিনটা সাইজ, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ।
আচ্ছা আচ্ছা
এবং আপনার এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে গোলাপের ভিতরে। এই একটা ছাপার ভিতরে যদি একটা ফর্ম দেখাই আপনার, এই একটা মাল আছে খুব সুন্দর ছাপার ভিতরে, চারটা কালার হবে, খুব সুন্দর গোলাপ, আমরা এটাকে হ্যাঁ বাংলা গোলাপ বলি।
আচ্ছা আচ্ছা, হুম, প্রিন্টের ভিতরে।
এটা হচ্ছে আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস।
হুম,
সেম মালের আটত্রিশ চল্লিশ হবে ষাট টাকা পিস, সাতশো বিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা,
হুম এগুলোর ভিতর যদি একটু বড় সাইজের একটু ফ্যাশনেবল স্টাইলিশ মাল যেমন এগুলো আছে স্টোন দেওয়া, হ্যাঁ স্টোন দেওয়া মালগুলোতে খুব চাহিদা বর্তমানে। এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, ছয়টা কালারের ভিতরে এগুলো একটু স্টোন দেওয়া খুব সুন্দর মাল।
হুম হুম, পনেরোশো ষাট টাকা।
এগুলো পনেরোশো ষাট টাকা, একশো তিরিশ টাকা পার পিস, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, ষাট টাকা এম কাপ বলি আমরা।
আচ্ছা,
আর এর চেয়ে বড় যেটা আছে সেটা হচ্ছে আপনার সেমি কাপ, এগুলো চায়না প্রোডাক্ট, খুব সুন্দর।
চায়না।
হ্যাঁ চায়নার ভিতরে দেখেন, চায়না মালের আসলে গেটআপই আলাদা ভাই।
হুম হুম হুম, ঠিক ঠিক, এগুলা যারা নিতে চান নিতে পারেন কিন্তু।
শীত আসতেছে, ফোম মালের অনেক চলে এগুলো। এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, ছয়টা কালার হবে। এগুলো হচ্ছে বর্তমান রেট আপনার উনিশশো আশি টাকা, একশো পঁয়ষট্টি টাকা পার পিস।
হুম হুম,
এগুলো দাম কমতে পারে বাড়তে পারে, যখন যে নেবেন ওই দাম অনুসারে, মার্কেট দাম অনুসারে দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়তে পারে। হুম হুম
আসলে ভাই মার্কেটে এক হাজার দোকান আছে, আপনি যেখানে দুই টাকা কম পাবেন সেখান থেকে তো নেবেন, আপনি তো ব্যবসার জন্য নেবেন অথবা ব্যবহারের জন্য নেবেন, যেই নেবেন দুই টাকা যেখানে কম পাবেন সেখানে আমরা হচ্ছে মানটা ঠিক রেখে দামটা একটু কম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ভাই ব্রার ভিতরে আসলে অনেক মাল আছে, দেখানো খুব সম্ভব না। আর আগে থেকে আমি দেখাইছি আপনারা, আমার এখানে ব্রার ভিতরে সর্বনিম্ন রেট হচ্ছে পনেরো টাকা, সর্বনিম্ন ব্রার ভিতরে সর্বনিম্ন রেট হচ্ছে পনেরো টাকা, সর্বোচ্চ আপনার দুইশো টাকা আড়াইশো টাকা পিস পর্যন্ত আছে, কোনো সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ জি জি, পনেরো টাকা। প্রচুর আছে ভাই, সব তো দেখানো সম্ভব না।
ও ভাই অনেক মাল আছে, সব মাল দেখানো সম্ভব না। নতুন চার পাঁচটা মাল আছে শুধু ব্রার ভিতরে এগুলো দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ যেমন ছাপার ভিতরে যে মালগুলো, ছাপা মালের খুব চাহিদা এখন, এটা স্টিচের ভিতরে ছাপা, স্টিচ কাপড়ের ভিতরে ছাপা, এক দুই তিন চার, চারটা কালার হবে।
হ্যাঁ বর্তমানে। হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ হবে, আটত্রিশ চল্লিশ হবে, পাঁচটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম হচ্ছে চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা ডজন, শুধুমাত্র চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। আচ্ছা,
আর এছাড়া স্টিচ ছাড়াও সুতির ভিতরে মাল আছে, এগুলো হচ্ছে দেখেন, এগুলো আপনার এগুলো একই দাম, দাম একই, কিন্তু এটা স্টিচ এটা সুতি, সাইজ হবে পাঁচটা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, বড় আটত্রিশ চল্লিশ, একই দাম।
হুম, আচ্ছা আচ্ছা,
হুম এগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো নতুন আসছে, এগুলো খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল। এগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ, চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস, চারশো আশি টাকা চল্লিশ টাকা পিস।
হুম হুম,
মালগুলো ছাপা মালের ভিতরে এখন খুব চাহিদা ভাই, খুব চলে। আর এছাড়াও ভিতরে নেটের ভিতরে আছে গুড্ডি মাল আছে, আপনার হচ্ছে স্টিচ আছে, নেট আছে, তারপর চিকেন মাল আছে, সব ধরনের মাল আছে।
খুব সুন্দর।
আপনার আমাদের ব্রা হচ্ছে পনেরো টাকা থেকে শুরু, আপনার সর্বোচ্চ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চান্ন ষাট এরকম বিভিন্ন দামের আছে, সব দামের আছে। যে যেরকম নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যে যেমনি নিতে চান আর কি নিতে দিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে ভাই,
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিতে পারবেন, অথবা যদি কেউ সরাসরি আসতে চান, আমার দোকানের নাম শফিক স্টোর, দুইশো সত্তর নম্বর দোকান, পুরাতন চক মার্কেট, ঢাকা চকবাজার।
অনেক ভালো দেখ। হ্যাঁ,
এই এই ঠিকানায় যদি কেউ না আসতে পারেন, আমার স্ক্রিন নাম্বার আছে, চকবাজার যে কোনো জায়গায় দাঁড়ায় ফোন দিলে আমি আমার লোক দিয়ে আপনাকে রিসিভ করতে পারবো, কোনো সমস্যা নেই। আর হচ্ছে যারা না আসতে পারবেন, আর আমরা বেশিরভাগ মাল দিই হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে কুরিয়ার বা ট্রান্সফারের মাধ্যমে। সেখানে আপনি যদি কুরিয়ার বা ট্রান্সফার নিতে চান, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র পাঁচশো টাকা দিবেন, বাকিটা ওকে বাকি টাকা ওইখান থেকে মাল হাতে পায় তারপর ওইখানে দিবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ওকে।